ভিউয়ার্স, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অবশ্যই সবাই থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। সেটা হলো anytask প্ল্যাটফর্ম, অর্থাৎ এটাও একটা ফ্রিল্যান্সিং সাইট। এটা হলো আপনার ফাইবার, আপওয়ার্ক এবং লজিস্টিক যে সার্ভিসের কথা আমি এর আগে বলছিলাম সেটা, অথবা এগুলো সাইটের মতো সেম কাজ করে এবং এগুলার কম্পিটিটর অনেক বেশি। হ্যাঁ, আপনাদেরকে একটা উদাহরণস্বরূপ দেখাচ্ছি এবং এখানে কেমন সেল হয় সেটাও আমি দেখাচ্ছি। যেমন এই যে একটা গিগ দেখাই, দেখেন এখানে বর্তমান পপুলারে আছে এটা, এটার সেলটা দেখেন, সে হলো $10 কাজ করে দেয়। হ্যাঁ, এবং এরকম সাইটগুলো আসলে ট্রাস্টেড, এগুলাতে কাজ পাওয়া যায়। এবার আরও অনেক দেখাচ্ছি, আগে দেখেন, দেখার পরে আপনারা কিভাবে এখানে গিগ তৈরি করবেন, কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন সেই বিষয়টা আমি দেখাবো। যে দেখেন এটা হলো, সে হলো $50 কাজ করে, $50 কাজ করে 5 রেটিং, সে কতগুলো কাজ করছে দেখছেন সবাই, এগুলো দেখেন, চোখের সামনে দেখলেই বুঝতে পারবেন। সে হলো যে এসইও র্যাঙ্কিং করে, দেখা যায় সব কাজে এখানে পাওয়া যায়, করতে পারবেন আপনি সব ক্যাটাগরির। হ্যাঁ, ডিজাইনের ক্যাটাগরি, লোগো ডিজাইন, যদি যে কোনো বিষয় নিয়ে আপনারা, যেমন এই যে লোগো ডিজাইন দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে এই লোগো তৈরি করে। আপনি যে বিষয়ে পারদর্শী সেই বিষয়ে আপনি এখানে গিগ দিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে, যেমন এই যে এখানে কি করে সে মানে যে কোনো ইমেজকে সে ভেক্টর করে দেয়, যেটা আপনি চান সেইভাবে এখানে কাজ করতে পারবেন। কথা না বাড়িয়ে সামনের দিকে আমরা এগিয়ে যাই, দেখি কিভাবে এখানে কাজ করবেন বা এখানে কিভাবে গিগ পাবলিশ করবেন সেই বিষয় নিয়ে এখন আমরা এখানে ইয়ে করবো, আলোচনা করব। সর্বপ্রথম আমরা গুগলে যাব, যাওয়ার পরে আমরা সার্চ করব, সেটা হলো দেখাচ্ছি যে anytask anytask.com দেওয়ার পরে আমরা ইন্টার দিলাম। ইন্টার দেওয়ার পরে দেখেন এটা আমার এখানে লগ ইন করা আছে, আমি লগ আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে আপনার ইন্টারফেসটা কেমন আসবে সেটা আমি দেখাচ্ছি। গুগলে সার্চ করবেন যে anytask লিখলে হবে, .com না লিখে আপনার গুগলে কীরকম ইন্টারফেসটা আসবে সেটা আপনারা যারা কাজ করেন তারা তো অবশ্যই বুঝবেন।
anytask, anytask এরকম শুধু anytask, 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 anytask দিলেই দেখবেন প্রথম যে প্ল্যাটফর্মটা আসতেছে anytask.com। এখানে আপনারা কি করবেন, এই অ্যাকাউন্ট একটা তৈরি করতে হবে। এখন এটার মধ্যে দেখাবো গিগ আপলোড করা, কিন্তু অ্যাকাউন্ট যদি আপনারা তৈরি করার জন্য কোনো টিউটোরিয়াল চান তখন আমি প্রপার দেখাবো কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, ঠিক আছে? তা এখন দেখাচ্ছি এরকম একটা প্ল্যাটফর্ম আসবে, আসার পরে এখানে জয়েন দিবেন। জয়েন দেওয়ার পরে আপনার ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড দিবেন, দিয়ে এই যে তিনটা ইয়ে আছে এই তিনটা টিকসই দিয়ে জয়েন দিবেন। জয়েন দেওয়ার পরে আপনাকে অন্য জায়গায় নিয়ে যাবে, অ্যাকাউন্টে নিয়ে যাবে। অ্যাকাউন্টে নেওয়ার পরে আপনারা যখন অ্যাকাউন্ট আপনার হয়ে যাবে তখন এরকম একটা ইয়ে পাবেন, ইন্টারফেস পাবেন। পাওয়ার পরে এখানে আপনার ড্যাশবোর্ড, এই যে মাই ড্যাশবোর্ড, এরকম আপনি ড্যাশবোর্ডে চলে আসবেন। এরকম আপনার ড্যাশবোর্ড হবে। ড্যাশবোর্ড হওয়ার পরে এখানে আপনি ইয়ে করতে হবে, এদের অল্টারনেটিভ একটা, আপনার যখন আপনি অ্যাকাউন্ট সেটিং করতে যাবেন এদের অল্টারনেটিভ একটা ক্যাশ আউট, আপনি যে টাকাটা নেবেন তার জন্য অল্টারনেটিভ একটা ইয়ে করতে হয়, অ্যাকাউন্ট তৈরি করতে হয়। সেটা আপনি ইয়ার মধ্যে করতে হয়, তাদের একটা মানে ইন্টারন্যাশনাল সাইট তো, তাদের একটা সিস্টেম আছে, সেই সিস্টেমের মধ্যে আপনাকে অটোমেটিক দেখাবে, আপনি ওই ইয়ে করবেন, ওখানে অ্যাকাউন্টে ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করে নেওয়ার পরে আপনার এরকম একটা ড্যাশবোর্ড আসবে। ড্যাশবোর্ড আসার পরে এখানে গিগ আপলোড দিয়ে অ্যাপ্রুভ করা খুবই সহজ এবং টাকা ওঠানো খুবই সহজ এবং এখানে কাজ করাও খুবই সহজ, ঠিক আছে? অন্য মাইক্রো সাইটগুলো যেমন ফ্রিল্যান্সিং সাইটগুলো, ওগুলোতে গিগ আপলোড দেওয়ার পরে অ্যাপ্রুভ করা, যেমন আপনি ফাইবারে দেখা যায় আপনি প্রথম লেভেলে 4টে গিগ আপলোড দিবেন, দেওয়ার পরে আপনি লেভেল আপ করার পরে লেভেল 2-তে যাবেন, তখন আপনি 8টা দিতে পারবেন, এভাবে বাড়ে। এখানে কোনো দ্বিধাবোধ নেই, আপনি গিগ আপলোড দিবেন, আপনার গিগ অ্যাপ্রুভ হয়ে যাবে। হ্যাঁ, তা এই আমি আপনার প্রমাণ দেখাচ্ছি, এই যে আমি একটা গিগ আপলোড দিছিলাম, হ্যাঁ, সেই গিগটা আমার অ্যাপ্রুভ হয়ে গেছে। আমি এই যে প্রমাণ দেখাচ্ছি আপনাকে, এই দেখেন আমি একটা গিগ দিয়েছি, স্ট্রাকচার কি অ্যাপ্রুভ, মানে এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। আমার গিগটা কি, এখানে আরেকটা জিনিস আপনাদেরকে খেয়াল করতে হবে যে এখানে যখন গিগটা আপলোড দিবেন এখানে কোনো জায়গার ইমেজ কপি করে দেওয়া যাবে না এবং আপনার টাইটেলটা হবে খুবই ইউনিক। টাইটেলটার মধ্যে কোনো প্রকার বাড়তি কোনো বেশি কিছু বলা যাবে না, ইউনিক একটা টাইটেল দিতে হবে। হ্যাঁ, ডিসক্রিপশনটা হবে খুবই ইউনিক, কোনো জায়গা থেকে কপি করে দেওয়া যাবে না। আপনি যতটুকু পারেন, যদি 10 লাইনেও লেখেন এটাই সঠিক। আর এটা করার জন্য আমি একটা সিক্রেট একটা মানে সিস্টেম দেখাচ্ছি, আপনারা সেই সিস্টেমই করবেন যারা করতে চান। তাহলে আমি শুরু করি কিভাবে আপনারা গিগ তৈরি করবেন, কিভাবে আপনারা গিগটা আপলোড করবেন। হ্যাঁ, তাহলে আপনারা চলুন আমরা শুরু করি। হ্যাঁ, এটাতে গিগ আপলোড করার জন্য আপনারা সর্বপ্রথম এখানে ঢুকবেন, ঢুকে আপনি যে ক্যাটাগরিতে করতে চান, আপনি যদি মার্কেটিংয়ে করেন আমি মার্কেটিং দিয়ে দেখাচ্ছি, আপনারা যে ক্যাটাগরিতে করেন সেই ক্যাটাগরিতে আগে যাবেন। যাওয়ার পরে যেমন এসইও রিলেটেড যদি করেন এসইও রিলেটেড যাবেন, যাওয়ার পরে আপনি দেখেন এসইও রিলেটেড এখানে গিগ আছে। হ্যাঁ, সে হলো কি করে, এখানে একটা দেখে, যেমন ইউটিউব এসইও দেখাই। তো দেখেন এই কি করে, এর গিগটার মধ্যে আমি ক্লিক করি, দেখেন ও কি কাজ করে, মানে ওর গিগটা কীভাবে তৈরি করছে সেটা আমি দেখাই। দেখার পরে আপনাকে সিস্টেমটা আমি দেখাই দিচ্ছি, একটু ধৈর্য ধরে দেখেন, কারণ ভিডিওটা লং হলেও মনে কষ্ট নেবেন না। দেখেন এই যে টাইটেলটা আমি এটা কপি করলাম, কপি করার পরে এখানে দেখেন YouTube SEO write title description tag for YouTube video ranking. সে হলো দেখেন সহজ কথা বলছে যে ইউটিউব এসইও করে সে টাইটেল দেয়, ডিসক্রিপশন দেয়, ট্যাগ দেয়, এই তিনটের কাজ করে for YouTube video ranking. YouTube video ranking করার জন্য সেই কাজটা করে। আপনি এই টাইটেলটাকে আপনি নেন, নেওয়ার পরে এটার একটা বিপরীত টাইটেল তৈরি করেন সহজ ভাষায়। সেজন্য আপনি এই সাইটটাতে আপনি যেতে পারেন, সেটা হলো freearticlesniper.com, free FRW free minus article তারপরে sniper.com। এটাতে যাওয়ার পরে ওই যে আপনি আর্টিকেলটা নিয়ে আসছেন এইটাকে এখানে কি করেন, পেস্ট করে দেন। হ্যাঁ, পেস্ট করে দেওয়ার পরে এই যে বেসিক পার্স এটার মধ্যে আপনি ক্লিক করেন, করার পরে দেখেন ওইটাকে ও সুন্দর করে কি করছে, এই ইয়ে করছে, মানে নতুন একটা সিস্টেম করে দিচ্ছে। ও সরি, এখানে আমার আগের ইয়ে করেছিল, যাই হোক এটা আমি চেঞ্জ করে দিই। হ্যাঁ, আমার আগের একটা করা ছিল সেটা এখানে আসছে, দেখাচ্ছি। এই যে এটাকে বেসিক্যালি এটাকে আমি চেঞ্জ করে নিই এই লেখাটাকে। যেমন এটা হলো YouTube SEO title description ranking, এখানে দিয়েছে YouTube search engine option compose title description for video posting, মানে একই কথাটাকে একটু ফিরিয়ে দিছে। আমি এটাই নিলাম, এটা হলো শর্ট টাইটেল। নেওয়ার পরে এই শর্ট টাইটেলটা কপি করে নিলাম, নিয়ে এখন আমি একটা নোটপ্যাড দেখাই, এটাও ডাউনলোড করার লিঙ্কটা আমি শেষে আপনাকে দেখাবো। এটা কিন্তু আপনি হুবহু আপনার ল্যাপটপের এক সাইডে আপনি রাখতে পারবেন, নোট করে রাখতে পারবেন, যে কোনো বিষয় এখানে পেস্ট করে। এটা একটা নোট করে রাখলাম, হ্যাঁ, এটা টাইটেল, এটা নোট করে রাখলাম।
আচ্ছা, এবার এটা নোট করার পরে আমার যে টাইটেলটা আছে এই টাইটেলটার উপরে আমি গিগটা তৈরি করব। তখন এটা কেটে দিই। তৈরি করার জন্য আমরা একটু আরেকটা সিস্টেম দেখাই আপনাদেরকে, যেমন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিতে সবাই জানেন, চ্যাট ওপেনিং এআই, চ্যাট জিপিটিতে যাবেন, যাওয়ার পরে এই টাইটেলটা আপনি এখানে পেস্ট করে দিলেন, দেওয়ার পরে এখানে পেস্ট করে দিলেন, দেওয়ার পরে এই কিন্তু মানে ডিসক্রিপশন দিল, কিন্তু আমার দরকার এই কোয়ালিটির আরও কয়টা, 5টা টাইটেল। আমি চাই 5টা টাইটেল, আমি লিখব নিড কি 5 title, TITLE, 5 title, 5টা টাইটেল চাই। ও দেখেন আপনাকে এইটারে আবার 5টা টাইটেল তৈরি করে দিল একবারে সহজ ভাষায়। আপনি যে কোনো একটা নিতে পারেন এখান থেকে। SEO master drive traffic for your video for YouTube search ranking tips, এটা নেওয়ার দরকার নাই। YouTube donation for strategy for customer company with SEO, হ্যাঁ, অথবা raise to the top, unlock the power of YouTube SEO for boost your video views, আপনি এইটা নিতে পারেন, মানে অ্যাট্রাকটিভ একটা টাইটেল, এইটাই আমি টাইটেল নিলাম। হ্যাঁ, আপনি যে কোনো একটা নিতে পারেন। নেওয়ার পরে এটাকে কি করলাম, নোটপ্যাডে আনে এখানে রেখে দিলাম। টাইটেলটা গেল, এটা আমার টাইটেল, ঠিক আছে। এবার টাইটেলটা নিলাম, নেওয়ার পরে আমি কি করব, একটা আমরা নতুন করে একটা পোস্ট তৈরি করব। পোস্ট তৈরি করার জন্য এই আমার যে ড্যাশবোর্ডটা আছে, আপনারা এরকম একটা ড্যাশবোর্ড পাবেন, সেলার ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে যাবেন, যাওয়ার পরে দেখবেন এটা যাওয়ার জন্য সিস্টেম সর্বপ্রথম আপনি যখন অ্যাকাউন্ট ওকে করবেন তখন এই যে মাই ড্যাশবোর্ডে ক্লিক করবেন, করার পরে এটা চলে আসবে, ঠিক আছে। আসার পরে আপনি এইখান থেকে ক্রিয়েট ট্যাক্স, সহজ ক্রিয়েট ট্যাক্স মানে আপনি গিগ তৈরি করতেছেন। আচ্ছা, এটা আমাকে লগ ইন করতে বলতেছে। create task, পরে আপনি এখানে একটা ট্যাক্স মানে নতুন একটা টাইটেল ইয়ে তৈরি করবেন। এই যে ক্রিয়েট ট্যাক্স, আমি একটা ট্যাক্স তৈরি করবো। হ্যাঁ, তো ওই যে আমি টাইটেলটা নিয়েছি, এই টাইটেলটা এখানে পেস্ট করে দিলাম, এটা আমার টাইটেল। এখন কি চাচ্ছে সে, এই টাইটেলের উপরে কি চাচ্ছে, ডিসক্রিপশন। ডিসক্রিপশন যদি আপনি পারেন ইউনিকভাবে লিখতে সহজ, তাহলে আপনি লিখতে পারেন, আর যদি না পারেন তার জন্য আমি সিস্টেম দেখাচ্ছি। সরাসরি সেই চ্যাট জিপিটিতে আসেন, এসে আপনার যে টাইটেলটা আছে সেই টাইটেলটাকে পেস্ট করে দেন, দিয়ে এটা দিয়ে দেন, এটা আমার টাইটেল। টাইটেলটা দেওয়ার পরে আমি চাই ডিসক্রিপশন তৈরি করতে। হ্যাঁ, অলরেডি সে একটা ডিসক্রিপশন তৈরি করে দিচ্ছে, দেখছেন কত সুন্দর একটা ডিসক্রিপশন তৈরি করে দিল। এরকম যদি এটা ভালো না লাগে তখন আপনি আরেকটা ডিসক্রিপশন দিতে পারেন। দেখবেন লিখবেন যে নিড এসইও সহজভাবে দেখাচ্ছি, SEO friendly, END friendly, SEO friendly, friendly বানানটা হলো এরকম, SEO friendly description, DESCRIPTION, description। হ্যাঁ, নিট এসইও ফ্রেন্ডলি ডিসক্রিপশন, এতটুকু লিখলাম। দেখেন সে এখন ডিসক্রিপশন তৈরি করে দিল। এটা হলো শর্ট ডিসক্রিপশন, আর আগেরটা দিয়েছিল হলো বড় ডিসক্রিপশন। তা আপনি এটাও দিতে পারেন, এটাও সুন্দর একটা ডিসক্রিপশন, ঠিক আছে, এটাই দিই। আপনি যেভাবে দেন, আপনার মানে সিস্টেম যেভাবে দিলে আপনার কাছে ভালো লাগে সেভাবে একটা ডিসক্রিপশন দিতে পারেন। এটা কপি করে নিলাম, হ্যাঁ, এটা তো সবাই পারবেন। ডিসক্রিপশনটা কপি করে নিয়ে আসেন, নিয়ে আসার পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে কাজটা করবেন। ডিসক্রিপশনটা কপি করে নিয়ে আসেন, নিয়ে আসার পরে অথবা ওটা একটা সিস্টেম দেখালাম, পরে আরেকটা সিস্টেম দেখাই, মানে এখান থেকে ডিসক্রিপশন ওদের কাছ থেকে বানায় নেওয়া যেতে পারে। সেটা হলো যেমন এই যে চ্যাট জিপিটির কাছে আসেন, এটা কপি করেন, করার পরে এটা এখানে পেস্ট করে দেন, ও সুন্দর করে এরকম একটা ডিসক্রিপশন বানিয়ে দিবে। দেখছেন, ওইটা ফালাই দিল, ওই যে সুন্দর একটা ডিসক্রিপশন তৈরি করে দিল। হ্যাঁ, এটাও একটা সিস্টেম। কপিটা কীভাবে করবেন, যে এখানে টিপ দিলে কপি হয়ে যাবে, অত পুরোটা সিলেক্ট করে করতে পারেন। ডিসক্রিপশন এখানে এটা নিয়ে দিলাম, ও ডিসক্রিপশন বানায় দিল। সহজ না? এটার মধ্যে কোনো ইয়ে হবে না। এটা যেহেতু এই লেখাটা প্রথম লেখা কেটে দিলাম, হ্যাঁ, এটা সুন্দর একটা ডিসক্রিপশন তৈরি করা হলো। এবার এটা এই যে লেখাটা লিখছে এটা আবার একটু কপি করেন, করার পর এটা কপি করেন, করে নিয়ে যে এখানে ফেলে দেন। ফেলে দিলে দেখবেন ও এই সম্পর্কে আবার লিখে দিবে, ঠিক আছে। এই যে দেখছেন, এটা কপি করে নিয়ে যান, কপি করে নিয়ে আসলাম, নিয়ে এসে এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এটা এই লাইনটা একটু বোল্ড করে দিই, হ্যাঁ, এটা একটু বোল্ড করে দিই, ঠিক আছে, দিলাম। এই ডিসক্রিপশনটার প্রথম লাইনটা একটু বোল্ড করে দিই। আসলে বাইরের দেশের বায়াররা মানে আপনার জিনিসগুলা অ্যাট্রাকটিভ হলে তারা একটু ইয়ে করে। এখন আপনি কি কি ভাষায় ট্রান্সলেট করতে পারেন? ইংলিশ, মানে আপনি কি কি ভাষায় কথা বলতে পারেন, ট্রান্সলেট ইংলিশ, বা এখানে বিভিন্ন ভাষা আপনি দিতে পারেন। হ্যাঁ, তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ। এবার আসেন ডেলিভারি টাইম, আপনি এই কাজটা কতদিনে করে দিতে পারবেন। আমি যেহেতু একটা এসইও র্যাঙ্কিং করতে যাবেন, একটা ভিডিও ট্যাগ টাইটেল এগুলো করতে যাবেন, তো আপনার অবশ্যই সর্বনিম্ন এটা ডেলিভারি দিতে তো আপনার 10 দিনের কম লাগার কথা না। তা আমি 10 দিন দিয়ে দিই, অথবা এক মাসও দিতে পারেন, 20 দিনও দিতে পারেন, আপনার ইচ্ছা মতো। আপনি যে কাজটা দিবেন সেই যে কাস্টমার এসে কতবার রিভিশন করতে পারে, মানে আপনার কতবার এই কাজটা সমাধান করে নিতে পারে। আমি দিলাম দুইবার, হ্যাঁ দুইবার রিভিশন, আপনি এখানে 10 বার পর্যন্ত দিতে পারেন। এবার আপনার প্রাইস, এই কাজটার জন্য কত টাকা সর্বনিম্ন আপনি নেবেন। তো যেহেতু 1000 ভিউ দেবেন, আপনি এটা পরিমাণ মতো দিতে পারেন। আমি এখানে দিই $50, ঠিক আছে, সেভ টু কন্টিনিউ। এবার আসেন ক্যাটাগরি, এটা ক্যাটাগরি কোন ক্যাটাগরিতে পড়ে, যেহেতু মার্কেটিং, এটা তো মার্কেটিং, সার্চ ক্যাটাগরি, কি ক্যাটাগরি, এটা হলো এসইও মার্কেটিং, ডিজিটাল SME। এখানে দেখেন, এই যে দেখেন কতগুলো আছে, এটা হলো এসইও মার্কেটিং, ঠিক আছে। আপনি যে কোনো সি ক্যাটাগরিতে দিতে পারেন। মার্কেটিং দুইটা দিতে হবে আপনাকে, এটা হলো একটা দিয়ে এসইও, আপনি একটা দিয়ে এসইও দেওয়ার পরে যে অ্যাড ক্যাটাগরি দেবেন, দিলে একটা ক্যাটাগরি আপনার অ্যাড হয়ে গেছে। এসইওটা নিল না, দেখি সোশ্যাল মিডিয়া এখানে শুধু একটা অক্ষর লেখেন, ওয়াই লেখেন, এটা দিই কিওয়ার্ড রিসার্চ, এটা একটা দিই, ঠিক আছে, কিওয়ার্ড রিসার্চ আসছে। তারপরে যে প্রথম হলো সে হলো মার্কেটিং এসে মার্কেটিং, দ্বিতীয় মার্কেটিং কিওয়ার্ড রিসার্চ। তারপরে দেখি ভিডিও মার্কেটিং আছে কিনা, সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজমেন্ট, এটাও দেওয়া যায়। দুটো হচ্ছে ক্যাটাগরি, হ্যাঁ, মানে প্রাইমারি ক্যাটাগরিটা হলো marketing, SEO marketing, keyword research, social media advertising দুইটাই হতে পারে, ঠিক আছে, একই সিস্টেমে যায়। ল্যাঙ্গুয়েজ, আপনি কোন ল্যাঙ্গুয়েজে তাকে সেবা দিতে পারেন, সেটা হলো আপনার ল্যাঙ্গুয়েজ যেহেতু বাংলা, সেটা প্রথম বাংলায় দেন, যেহেতু বাংলা বাংলায় দেন। এরপরে আপনি ইংলিশে দিতে পারেন, বাইরের সাথে কথা বলতে পারেন, ইংলিশে ইংলিশ দেন, ENG লেখেন, দেখবেন ইংলিশ চলে আসছে, এই যে ইংলিশ, ঠিক আছে, এটা অ্যাড করেন দুইটা ভাষায়, হ্যাঁ, আপনি আরও বেশি ভাষা দিতে পারেন। Save and continue.
এবার আসেন পোর্টফোলিও ইমেজটা কিভাবে আপনি দিবেন। এখানে পোর্টফোলিও ইমেজ মাস্ট বি আপনি 12টাও দিতে পারবেন, ঠিক আছে, কিন্তু এখানে একটা দিলেই অ্যাপ্রুভ হয়। কিন্তু ইমেজের আপনাকে আমি সিস্টেম দিয়ে দেখাই, ভিডিওটা স্ক্রল করলে কিন্তু আপনারা কেউ কিছু বুঝবেন না। আমি আপনাদেরকে ইমেজের সিস্টেমটা দেখাই। ইমেজের সিস্টেমটা দেখার জন্য সহজভাবে আমি আসি অ্যাডোবি ফটোশপ, বা আপনি যেখানে ফটোশপেও করতে পারেন, বা আরেকটা আছে হলো আপনার এই যে ইয়াতেও করতে পারেন। এখান থেকে হলো আপনার এই যে যারা এর ফটোশপ নাই তারা এই যে ক্যানভাতে গিয়েও করতে পারেন, ঠিক আছে। ক্যানভাতে যারা কাজ করেন cncanva.com এখানেও যা করতে পারেন। এটা হলো এক মতো। কিন্তু canva.com করলে, ক্যানভাতে করলে আপনার একটু সমস্যা হতে পারে, তখন আপনার এই যে ইয়াটা অ্যাপ্রুভ হতে একটু সমস্যা হয়, ঠিক আছে। এগুলো তো মানে ইন্টেলিজেন্ট ইয়ে দিয়ে এরা চেক করে গিগগুলা, তাই একটু সমস্যা হয়। তা আমি আপনাদেরকে দেখাই, অ্যাডোবি দিয়ে করার চেষ্টা করবেন, মানে Illustrator দিয়ে, তাহলে সহজ জিনিসটা অ্যাপ্রুভ হবে। তা আসেন ফাইল, ফাইল থেকে নিউ ফাইল, হ্যাঁ নিউ ফাইলে আসার পরে সাইজটা কত দিবেন, সাইজটা দিবেন হলো 1280 বাই 720 পিক্সেল, 1280 বাই 1280 বাই 720 পিক্সেল, ঠিক আছে। এটা দিলেন, দেওয়ার পরে আপনার যে এরকম একটা ইয়ে চলে আসবে। এটা আসার পরে একবার আমি একটু সহজভাবে দেখাই, মানে যেগুলো দিলে গিগগুলো আসলেই ইয়া হয়, অ্যাপ্রুভ হয়, সেরকম আমি আপনাদেরকে সহজভাবে একটা দেখাই। যেমন এই যে আপনি এখানে ইয়া টুলটা আছে না, এই যে পেন টুল নিলেন, নেওয়ার পরে জাস্ট আপনাকে আমি একটা সিস্টেম দেখাই, মানে এটা হলো আমার ইয়ে করা ইউনিকভাবে। এখানে ক্লিক করলেন, মাথায় ক্লিক করার পরে আপনি একটু ডিজাইনের মতো দেখাই আপনাদেরকে, জাস্ট একটু বাঁকা করে নিলাম, বা এটা হলো আপনার ইচ্ছা যেভাবে আপনি নিতে চান, মানে জিনিসটা যেন একটু ইফেক্টেড হয়, এরকম করে আপনি একটা তৈরি করতে পারেন। যেমন এখানে এটাই নিলাম আমি, জাস্ট একটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটা নিলাম, নেওয়ার পরে এর ব্যাকগ্রাউন্ড কালারটা আমি ইয়ে করে দেব। এটা ব্যাকগ্রাউন্ড কালারটা এখানে গিয়ে আপনি ব্যাকগ্রাউন্ড কালারটা নীল করে দেন, এটা একটা কালার হলো। হ্যাঁ, সহজ সিস্টেমে দেখাচ্ছি, জিনিসটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। তারপরে এটাকে আমি একটু ইয়ে করি, ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট, রিফ্লেক্ট থেকে মধ্যস্থলে উপর নিচে করি, হ্যাঁ উপর নিচে করি, কপি, এটা দুইটা হলো। হওয়ার পরে এটাকে একটু ডিজাইন মানে ইউনিক জিনিসটা আপনার হতে হবে ইউনিক, মানে এখানে মূলত চাই হলে একটা ইউনিক জিনিস। কপিরাইট কিছু জিনিস হলে এরা অ্যাপ্রুভ করতে চায় না, বিষয়টা হলো এরকম। আপনাদের ভিডিওটা পুরো ধৈর্য ধরে দেখতে হবে, দেখলে তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন, না দেখলে কিছু বুঝবেন না, ঠিক আছে? এটাকে আবার ট্রান্সফর্ম রিফ্লেক্ট, আমি চাই ডানে ভাবে পরিবর্তন করতে, কপি, এটা কপি করে নিলাম, নিয়ে যে পিছনে যেটা আছে এটাকে আমি ডিলিট করে দিই। দেওয়ার পরে এই যে উপরেরটা আছে এটা একটা কালার দিই, হ্যাঁ এটা একটা কালার দিই, জাস্ট দিলাম। এটা একটা সিস্টেম হলো, হ্যাঁ মানে সহজভাবে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা কোনো প্রকারের ইয়েতে না পড়েন, মানে সমস্যায় না পড়েন, ঠিক আছে? এটা হলো আমার ইয়েটা, এই যে বোর্ডটা, মানে এখানে আমি লিখব। টাইপ টুল নেন, নেওয়ার পরে এখানে ক্লিক করেন, নিয়ে এটা সাইজটা একটু বাড়াই দেন। দেওয়ার পরে আপনাদেরকে আপনি যদি কিছু লিখতে নাও পারেন, এই যে আপনি যে ইয়েটা করেছিলেন মানে টাইটেলটাকে আপনি কপি করে নেন, টাইটেলটা নিয়ে এখান থেকে জাস্ট একটু মানে এমন এই ইফেক্টিভ ইয়ে দিতে হবে। এই নিচেরটা আমি কপি করে নিলাম, কপি করে নেওয়ার পরে জাস্ট এইখানে ক্লিক করে কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করে দিলাম। জিনিসটা দেখেন আমি কীভাবে করতেছি, দেখলে আপনারা বুঝতে পারবেন, তখন আপনাদের যদি কমেন্ট থাকে তখন আপনারা বলতে পারবেন। তারপরে এখানে এটাও দিতে পারেন, আগে যেটা কপি করে নিয়েছিলাম এটা নিলাম, নিয়ে এর নিচের জায়গায় এটা দিই। জিনিসটা দেখেন আমি কেমন করে করতেছি, আপনারা দেখেন। এখানে আমি কিন্তু প্রপারলি আপনাদেরকে বুঝাই দিচ্ছি কিভাবে আপনি করবেন যাতে আপনার কোনো কপিরাইট ক্লেম না আসে, কারণ এখানে কপিরাইট ক্লেম আসলে আপনার এখানে নিবে না। তারপরে এটা ক্লিক করা অবস্থায় যে ফন্ট আপনি চেঞ্জ করে নিতে পারেন, এই একটু মোটা বড় ফন্ট নিই বা এটাই নিই, এটাও নেওয়া যেতে পারে। এটাই নিলাম, এই ফন্টটা নিয়ে এটাকে সাইজটা একটু বড় করে দিই যাতে চোখে পড়ে। হ্যাঁ, এখন দিলাম, এই যে বুস্টিং, এটাকে একটা ফন্টে দিই, এটা বড় একটা ফন্টে দিই। মানে এখানে আপনি এমনভাবে সিস্টেমটা করতে হবে যাতে যে কোনো বাইরে দেখলে যেন সে আপনাকে যেন কাজটা দেওয়ার জন্য মানে খুবই উৎসাহিত হয় যে না আমি এই আসলে কিছু জানি, একে আমি কাজটা দিই। হ্যাঁ, এই দুইটা দিলাম। দেওয়ার পরে একটা সহজ একটা সিস্টেম দেখাই। এই যে রেক্টাঙ্গেল টুলটা আছে না, এটা নেন, নিয়ে এইখানে একটা এইভাবে দেন, দেওয়ার পরে ব্যাকগ্রাউন্ড কালারটা আপনি একটু লাল দেন, দিয়ে দেখেন সিস্টেমটা আমি দেখাই, দেখলে বুঝতে পারবেন। এই লাল সিস্টেমটা দেওয়ার পরে এইখানে আবার ইয়ে টুলটা নেন, স্টার টুল। স্টার টুলটা নেওয়ার পরে এইভাবে স্টারে ধরে মানে ক্লিক করে ধরে আপনি আপ অ্যারো কিবোর্ডের আপ অ্যারো ডাউন অ্যারো click করেন, করে এইভাবে নেন। নেওয়ার পরে এইটাকে মধ্যস্থলে নেন, নিয়ে এটাকে আর একটু বড় করে দেন। দেখছেন কি তৈরি করে ফেলতেছি, মানে এটা হলো আপনার ইউটিউবের আইকনটা তৈরি করলাম। হ্যাঁ, জাস্ট ইউটিউবের আইকনটা। আমি কিন্তু এখানে বেশি কিছু করব না, আপনাদেরকে শর্টকাটে দেখাচ্ছি, ভিডিওটা লং হয়ে যায় এই জন্য। আপনারা এর চেয়ে আরও ভালো করতে পারবেন, যারা কাজ জানেন তারা অনেক সুন্দর করতে পারবেন। ঠিক আছে, এটাকে লাল কালার দিয়ে দেখি, হ্যাঁ সুন্দর লাগতেছে। দেখেন শর্ট টাইমে একটা সুন্দর একটা সিস্টেম করলাম। এখানে আরেকটা জিনিস বাদ রয়ে গেল, এই যে ইয়েটা ব্র্যাকেট সাইনটা, এটা একটু উঠাই দিই, দিয়ে এটাকে একটু ইয়ে করে দিই। এইখানে কমাও দেওয়া যায়, যেহেতু এগুলোতে দিচ্ছি, এগুলো তো ফর your ওকে ডান। এখানে দেখেন এটা হয়ে গেল, দেখছেন সুন্দর একটা করলাম। করার পরে এটা ফাইলে গেলাম, ফাইলে গেলে এক্সপোজ, এক্সপোজ থেকে এক্সপোজ এস, এক্সপোজ এস দেওয়ার পরে আমি এটা আবার ইয়েতে রেখে দিই, ডেস্কটপে রেখে। কালারটা দিবেন RGB, সবসময় RGB colour দেওয়ার চেষ্টা করবেন। এটা শেষ, এটার কাজ শেষ, আমি তৈরি করে ফেলছি। নো, এটা আমি সেভ করে রাখবো না। দেখেন এই যে আমি এখানে তৈরি করছি, দেখেন এটা দেখলে কত সুন্দর দেখা যাচ্ছে এখন। যে এটা হলো আপনার ডিস্ক ইয়েটা, মানে এটা আপনি এরকম করবেন, করার পরে তৈরি করে এই যে ড্রাগ অ্যান্ড ড্রপ, ওই যে যেখানে আপলোড দেবো সেখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করলাম। করার পরে ইমেজটা আপলোড করে দিলাম। দেখেন ইমেজ আপলোড সাকসেস, হ্যাঁ এই যে ইমেজ আপলোড সাকসেস। এবার আসেন, লেখা আছে I want to edit my tracks URL, মানে আমি এটা পরবর্তীতে যদি এডিট করতে পারি চাই করতে পারবো। দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ।
দেওয়ার পরে আপনি কি দেখতে চান যে আপনার ট্যাক্সটা কেমন হলো, যে প্রিভিউ ট্যাক্স এইভাবে দেখতে পারেন যে আসলে দেখতে কেমন দেখা যাবে, এইরকম দেখা যাবে, দেখছেন, এইভাবে দেখা যাবে। এটা হলো ডিসক্রিপশন, এটা হলো আপনার ট্যাক্স, এটা হলো আপনার ডিসক্রিপশন, এটা ট্যাক্স, এটা হলো আপনার সবকিছু এরকম দেখা যাবে, এরকম। আচ্ছা, ক্লোজ দিলাম, দিয়ে এবার কি সাবমিট ট্যাক্স review জিজ্ঞেস করে আসলে কি আপনি চাচ্ছেন যে এটা, কিন্তু এটা অ্যাপ্রুভ হতে 3 দিন লাগবে এটা বলবে, কিন্তু বাট তারা আজকে দিবেন, আপনি সর্বোচ্চ 5-7 ঘন্টা পরে আবার রিফ্রেশ দিয়ে দেখবেন অ্যাপ্রুভ হয়ে গেছে, 100% অ্যাপ্রুভ হয়। এই যে পেন্ডিং অ্যাপ্রুভাল, এটা দিয়ে দিলাম, পেন্ডিং দিলাম, আমি প্রাইস দিলাম $50 কাজ করি, বিভিন্ন সব কিছু চলে আসছে, ঠিক আছে। এই যে দিলাম, আপনি এইভাবে দেন তাহলে আপনি দেওয়ার পরে দেখবেন অবশ্যই এটা অ্যাপ্রুভ হবে। আর যদি অন্য কোনো কারো জায়গায় ডিসক্রিপশন কপি করে দেন তাহলে আপনার এটা অ্যাপ্রুভ হবে না, টাইটেল গেলে টেক্সটগুলো কপি করে দিলে অ্যাপ্রুভ হবে না, বা আপনি এখানে কিছু এত কিছু না লেখে 2-3 লাইন শর্ট লেখেন তাও আপনার অ্যাপ্রুভ হবে। এই জিনিসগুলো সবসময় মাথায় রাখতে হবে। আর যদি কেউ যদি চান, যদি দেখি যে না আপনারা মানে এখানে অ্যাকাউন্ট তৈরি করতে পারতেছেন না, সে সম্পর্কে যদি আমার কাছে ভিডিও চান তাহলে অবশ্যই আমি সেই ভিডিও তৈরি করব, করে আপনাদেরকে দেব, ঠিক আছে। এই যে আমার একটা অ্যাপ্রুভ আছে, হ্যাঁ এটা অ্যাপ্রুভ আছে, এই যে এখন একটা দিলাম, এটা পরবর্তীতে আমি দেখাবো, যদি আপনারা কমেন্ট করেন পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে অ্যাপ্রুভ হয়, ঠিক আছে। সর্বোচ্চ 5-6 ঘন্টার মধ্যে অ্যাপ্রুভ হয়ে যায়। তো আজকে আমি চেষ্টা করলাম জিনিসটা আপনাদেরকে শর্টভাবে বোঝানোর জন্য। আর আমার আরও এরকম বিভিন্ন সাইটের ভিডিও দেওয়া আছে চ্যানেলে, আপনারা দেখতে চাইলে আপনারা আমার চ্যানেলটা ঘুরে আসুন এবং এসে দেখেন। নতুন চ্যানেল দেখে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা কমেন্ট করুন, অবশ্যই আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।